আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমরা আজকে কাঁকরোল তুলবো। কাঁকরোলের অভিযান চলতেছে, অভিযানে আমরা কাঁকরোল তুলতেছি। কাঁকরোল আমি একটা এটা আমি তুলবাই, আমি নিজ হাতে তুলবো।
সাগর, তুমি আজ ঝিঙ্গা গুলা ছেড়ে রে এদিকে।
এলে বয়স হয়ে গেছে।
সাগর, এই যে আসমানত একটা বিশাল বড় কাপড় আছে।
আহ কাঁকরোল একেবারে সিপাই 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 কাঁকরোল
আর এবার একটা ঝিঙ্গে আছে।
এলে ইয়ে বয়স হয়েছে যেটা।
হয়েছে।
পার নাই হয় বস।
হ্যাঁ, বয়স হয়েছে। আন্দাজে ফেলে তো অনেকজন হবে।
কোনা রে?
ওই যেটা
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা,
আন্দাজে
চুল কয়টা পাইকে গেছে বাতাসে। পেঁপে এগুলো ভালো না। ও পাইছি ঝিঙ্গা, ঝিঙ্গা, এই যে ঝিঙ্গারি।
পাতার ভিতরে
ঝিঙে দাও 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 দাও, ঝিঙে দাও, ঝিঙে দাও, ঝিঙে দাও, ঝিঙে দাও।
এই তো হারাম না।
আজকের প্রথম আমি কুড়ি হবে।
ওই যে কাকরোল একটা, ওই যে দুই একটা তার আগালো
হ্যাঁ তাও না দেখছি আমি, ওটা নিয়ে আয়,
ধর, ওটা হাতে পাওয়া যায় না।
এদিক দিয়ে ইয়া নিয়ে আয়। আর আমি ভিডিও করছি।
ভিডিও করছিস তো?
এই দেখেন কাঁকরোল কোন জায়গায়,
বাজার করছি,
তুমি বাজার করতেছো?
এত গরম বাড়িতে। আমরা ঢাকায় নেওয়ার জন্য কিছু সবজি তুলতেছি। এই যে ভরেছে।
আপু দাও দাও দাও,
হুম ও আর কাঁকরোল খুঁজে খুঁজে বাইর করতেছে। আজকে আমরা করতেছি কাঁকরোল অভিযান।
এ দেখো।
কি হয়েছে লতি একবারে সেই সুন্দর সুন্দর লতি হয়েছে, কচু না। এই গাছটা এক পাশে বাঁধতে থইছে, খেজুর গাছ এখানে বাঁধতে রাখছে। আর এটা আমাদের ভিআইপি কাঁঠাল, এত পাখা পাকতেছে, খাওয়ার লোক নাই কাঁঠাল। আর আমরা পাই ঢাকায় পাই না, আর এখানে খাওয়ার লোক নাই কাঁঠাল। লিচু গাছ, পেঁপে গাছ, গাছ আর গাছ, কাঁঠাল গাছ। এই সাগর, এই এগুলো পার, কাঁকরোল গুলো পার।
কি
কাঁকরোল কত কাঁকরোল হয়েছে, ওই কাঁকরোল উপরে নিচে,
কুঠি কাকড় পাঁচ সাগর।
ওই কাঁকরোল উপরে তো অনেক কয়টা আছে, ওই যে যে আর হলো পার উপরে।
পড়েছে।
তোমার সবজি না খায়।
উপরত উপরত আমার চোখে দেখে না, বুঝছিস?
ও এই যে এদিক দিয়ে দেখ, এদের পাশে কয়েকটা। এ এদিকে আয় সাগর। হ্যাঁ ব্যাপার, হ্যাঁ ওই উপরে, ওই সোজা উপরে আরেকটা, ওই সোজা উপরে ওই যে, হ্যাঁ টান। ওটা তিনটে, ওটা কাঁকরোল তিনটে। হ্যাঁ ওর নিচে আরেকটা আছে। হ্যাঁ ওটাই।
ইয়েও নি, যেটা খান কোটা বন্ধ আছে ওইখানে।
আয় রে, সিঁড়ি ফেলাবে গাছটা, গাছটাই নষ্ট হয়ে যাবে। কোটাই ইয়া হয়ে গেছে ওর। জালই হয় নাই, খালি ফুল হয়েছে, বুঝছিস না? বেদরি গেছে কোটারে। এই যে বস্তায় আদা লাগাইছে, বস্তায় আদা। বাড়িতে কি নাই বলেন? ওই যে বেগুন,
আমি বেগুন তুলবো।
সাপ আছে আব্বা, আসার দরকার নেই।
বাইগুন
কাঁঠাল গাছ, নিম গাছ, মানে কাঁকরোল ভর্তি ওখানে। হ্যাঁ ওখানে দে। হ্যাঁ ওই সোজা উপরে আরেকটা। হ্যাঁ টান। আরে সিঁড়ি ফেলাইছে রে এই। হ্যাঁ এদিকে আগে আয়, ওই যে।
সাধু।
হ্যাঁ হ্যাঁ মার, টান রে।
এটা নষ্ট।
আরে ওর নিচে আরো দুইটা আছে।
আরে এই যে এইটা নষ্ট হয়ে গেছে।
আর এখন কোটা দিতে এখন বান্ধি।
এই এটা হাত দিয়ে তোলা দিনি।
হ্যাঁ ওই যে নিচে দুইটা,
ওই যে তুল, ওই যে দেখুন দেখুন
এ তার নিচে দুইটা আরো আছে। কতগুলো কাঁকরোল হয়েছে। তারপরে এ পাশে আরো আছে। হ্যাঁ পারো, আগে পার, পরে খুঁজে নেওয়া যাবে না।
কোথায় গেল। এই যে নেই ধর,
এই যে, এই যে কাঁকরোল, এই যে এই যে সাগর কাঁকরোল পাততেছে। হ্যাঁ ওই যে একটা কাঁকরোল, সাগর
এই যে আর একটা ধর রে,
সাগর, এই যে,
ব্যাগটা ঢুকে
ওই যেটা, ওই যে ওদি পার, যত বড় হয়েছে
ওই যে কাঁকরোল। হ্যাঁ হ্যাঁ পার। এবার সে কেডা পারতেছে? ডাইনি। এবার সে ডাইনি পারতেছে। আমাদের ডাইনি এমন ডাইনি। হ্যাঁ
পড়ছে রে।
আর কোথায়? দেখো দেখো।
আর নাই।
মাইন্ড your language.
হ্যাঁ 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 এটা
এটা না, ওই পলিথিনে ঢুকো।
ছেলে মানুষের কাছে তার বউ ডাইনি, সব সময় ডাইনি, এটা সবাই জানে, বুঝছিস?
তুমি নাকি ডাউন ডাউন রাখা না, ডাউন
আর কোন নাই।
আর নাই, সবগুলো পাড়া হয়ে গেছে। যে কটা ওই যে ওই পাশের কাছে চলো। হুম, আর কই আর কই, নিয়ে আসো, সব নিয়ে আসো তুমি যাও।
এই যে
আমি এটা নিজের হাতে তুলবো, এটা আমি নিজের হাতে তুলবো। কষিটাই তো যে ভালো। এই যে কষি,
এনে জানি কই জানি আছে সাত কিছু দেখলাম বড়,
মধু ঢুকাও ঢুকাও মধু দাও দাও দাও।
হুম, সাতটি মেলাগুলো আছে, তুলবো।
ওই দিক দিয়ে দেখলাম ছোট গুলো না,
কষিগুলোই তো মজা, এগুলো হলো দেশি। তারপর সেদিন তুলছি না।
আমি বাবা
এত সুন্দর সুন্দর কচু সাই না, কিছু কচু নিও কাঁচা। এই যে ওই যে এই যে স্বাদের কচু, এই মিষ্টি কচু নিও। হ্যাঁ,
এগুলো মজা লাগে।
এই মিষ্টি কচু নিবা, কিছু মিষ্টি কচু নিও, যেন আমরা দুই সন্ধ্যায় খাইতে পারি ঢাকায় যায়।
না না এগুলো পারো তো
আরে ছিঁড়ে যাবে রে, গাছটাই ছিঁড়ে যাবে।
না,
ছিঁড়ে কায় কায় মিশা,
নিচে তো একটা আছে ভাই, এই যে এই যে এখানে নাই হয় বস, ছোট কোনো পাত নাই হয় বস।
ওরা বি বস হয়ে গেছে, ওরে বিসি হয়ে গেছে,
হ্যাঁ পাত
হ্যাঁ, বয়স হয়ে গেছে যা।
আরে বস হয়ে গেছে, রে বিসি হবে
না হয় বস, এমনিতে আনসান পোকা না
না। সন্ধান না, এরকম করে না। এই এনই না দেখলাম রে।
পাশে একটা কাঁকরোল আছে।
আরে এই জায়গায় না আমি আরো দেখলাম ঝিঙ্গা, ছোট ছোট ঝিঙ্গা, তো তুলতে গেলাম, তুই তুললি না।
এই পাশে ওই পাশে দেখলাম মানে বড় বড় দেখাই যাচ্ছে।
এই কাঁকরোল পারলাম অভিযান চালাইয়া। হ্যাঁ হয়েছে।